ক্রিকেট অ্যানালাইসরা কেমন আছো তোমরা? তোমাদের তো অনেক সুখ সংবাদ। ইন্ডিয়া প্রথম বিশ্বকাপের পর জিম্বাবুয়ের লোক যেদিন ঠকলো, আহ তোমরা যে কী অ্যানালাইসিস করলা বাবু রে বাবু। আরে বেড়া, বিশ্বকাপ যারা খেলছে এরা কি দলে ছিল একজন? গুরু এরাই খেলছে বি টিম, তা একটা ম্যাচটা পরে তো আবার সিরিজটা ঠিকই পিটাইতে পিটাইতে আমাকে পিটাইতে দিতে শেষ, জিম্বাবুয়ে ফুল চুনা। এখন সুরিয়া সুরিয়ার ক্যাপ্টেন বানাই আইসে আবার শ্রীলঙ্কা। এই দুইটা টি টোয়েন্টিতে কী খেলাটা না দিল, পিটাইতে পিটাইতে কাপড় চোপড় খুললে লাইতে শ্রীলঙ্কার দুইটা ম্যাচই দুইশোর উপরে রান। সেকেন্ড ম্যাচে উড়ে পিটান দেখবে এটা কেউ কেউ ছাড়ে না, এক্সের পিঠে আয় এক্সের ইউজবিন্দ জসওয়াল, শুভমান গিল, সুরিয়া আর হার্দিক তো কথা নেই। হার্দিক যে এমন ফিনিশ দিল পুরো শ্রীলঙ্কার এই ফিনিশ করে দিয়েছে, ঢুকাইয়ে দিয়েছে একদম তাল্লো পর্যন্ত। হ্যাঁ, এখন তোমাকে অ্যানালাইসিস করা কই বিডি অ্যানালাইসিসরা মেয়া হনো ইন্ডিয়া ইন্ডিয়াই আমরা পরিবর্তনশীল না। আবার এখন তুমি দেখছো ইংল্যান্ড যে ইংল্যান্ডরা কী পিটানটা দিতেছে, হ্যাঁ টেস্ট খেলা না জানি ওডিআই খেলে, আর আমরা ওডিআইয়ের খেলে টেস্ট, টি টোয়েন্টিতে টেস্ট, আর ওই ইতে টেস্টে যাইয়া টি টোয়েন্টি খেলি। প্রথম দিনে ফুল প্যাকেট তিনশো রানের মধ্যে চুনা আটকে যাই। সো নিজেদের পরিবর্তনের পরে নিয়ে সমালোচনা করার সময় নাই। তারা এইবার কিন্তু আইসিসি একটা কাপ নিয়েছে, সো তারা আস্তে আস্তে নিজেদের পরিবর্তন করে এখন ভবিষ্যতে কয়টা কাপ নেয় বলা যায় না, এরা আর্জেন্টিনার মতো হয়ে যেতে পারে।